প্রিয় দর্শক, আমি যে বলছিলাম যে দুধালো গাভীর কিছু বৈশিষ্ট্য আপনাদের তুলে ধরবো। চারটা বাট সমান থাকবে, দেখেন চারটা বাট সমান থাকবে, পিছনের দুটার তুলনায় একটু সামনের দুটার দিকে একটু ঝুলে থাকবে, ঠিক আছে? আমরা কিন্তু গ্রামগঞ্জে যেটা মনে করি যে আসলে পিছনের বাটে দুধ বেশি, কিন্তু আসলে না, ক্যালকুলেশন অন্যরকম। যে দুধালো গাভীর বৈশিষ্ট্য সামনের বাটগুলা একটু মানে হেলনা থাকবে, যাতে করে দুধ উৎপাদন যে গাভীগুলা বা উৎপাদনশীল যে গাভীগুলো আছে, এই গাভীগুলোর মধ্যে কিন্তু এটা একটা বৈশিষ্ট্য। আর একটা বিষয় আপনাদের দেখাই, যদি আমি এটা ধরি যে একটা আমার, এটাও কিন্তু আমাদের দুধালো গাভী, এটা দেখেন এই গাভীটার যে গরুর দুধ উৎপাদন বেশি হবে, এই মাথায় রাখতে হবে, সেটা একটু স্বাস্থ্য তুলনামূলক খারাপ হবে। আর কিছু কিছু গাভীর অলরেডি কিছু কিছু গাভীর দেখা গেছে নাদুস নুদুস হয়, কিন্তু যেগুলোর উৎপাদন বেশি হবে যে গাভীগুলার, সেই গাভীগুলোর কিন্তু একটু স্বাস্থ্য তুলনামূলক অন্যান্য গাভীর তুলনায় খারাপ হবে, ঠিক আছে? এই যে আপনাদের দেখাচ্ছি বাট, এটা কিন্তু আমাদের হচ্ছে দ্বিতীয় বিয়ানের গাভী, ঠিক আছে? এই দ্বিতীয় বিয়ানের গাভী, এর যে দুধের যে শিরাটার কথা আমি বলছিলাম, এই দেখেন দুধের শিরা, ভিতরের যে একটা দুধ নাল, এটাকে বলে হয় দুধের নালি, এই নালিটা কিন্তু খুব মোটা। কেন এই মোটা হওয়ার উদ্দেশ্য আছে? মোটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে হলো এই গাভীটা হচ্ছে হলো উৎপাদনশীল গাভী, ঠিক আছে? আর গাভীকে আমি বলছিলাম যে গাভীকে পুষ্টিমান দানাদার খাদ্যের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের ব্যবস্থা করা, এটা অবশ্যই ইনশিওর করতে হবে। এবং এটা নিয়ে আমাকে বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করছে, ভাই আপনি পুষ্টিমান দানাদার খাদ্যের কথা অল্প পরিমাণ বললেন কেন? পুষ্টিমান দানাদার খাদ্য তো পর্যাপ্ত পরিমাণে দিতে হবে না, আপনি দিতে পারবেন না। একটা গাভী যদি 20 লিটার দুধ দেয়, সেই গাভীকে আপনি তার মাত্রার একটা লিমিট আছে, 10 কেজির বেশি দানাদার খাদ্য দেওয়া উচিত হবে না। এটা আমার কথা না, এটা সাইন্টিফিক কথা। আর এই কথাগুলো আমি বলছি এমনি বানায় বানায় বলছি না, এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা এবং ডাক্তারের যে পরামর্শক্রমে যে কথাগুলো হয়, এই টাইপের কথাগুলোই কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করি, ঠিক আছে?